আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশে দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন
আপনি জানলেন কেন? আমি তো বলি না আপনার কোনোদিন।
সবাইকে আল্লাহ পাক ভালো রাখুক, সুস্থ রাখুক। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে এসেছি একটু আনকমন মডেল, মডেল বলতে ড্রেসিং। আমাদের এই ফ্যামিলি ফার্নিচারে সব কিছুই পাওয়া যায়, যেরকম খাট, wardrobe, dressing table, dining table.
তো প্রশ্ন হয়েছে, আমি তো বলি না, আপনি শুনছেন কোথায় এটা?
আরেকটা বিষয় হয়েছে সোফা। যারা ফ্যামিলি প্যাকেজ নিতে চান দেশের বাহির থেকে, এই বাজানটাকে উদ্দেশ্য করে বলছি, যারা ফ্যামিলি প্যাকেজ নিতে চান ওদের জন্য অনেক অনেক ছাড় রয়েছে। আপনাদের যদি জানার কোনো প্রয়োজন পড়ে অবশ্যই আপনারা কল করবেন, কল করে জেনে নেবেন। অনেক বিশাল ছাড় রয়েছে। আমাদের এই ফ্যামিলি ফার্নিচারে কিন্তু পাইকারি বিক্রি করা হয়। আরেকটা কথা হচ্ছে, আমাদের খাট বিষয় কিন্তু অনেক, খাট কিন্তু অনেক ভালো কাঠ, আকাশমণি কাঠের তৈরি। যারা চিনেন জানেন তারা অবশ্য দেখলে বুঝতে পারবেন আমাদের কালারগুলো, আমাদের খাটের ডিজাইনগুলো, এবং কালারে বলে দিবে এটা কি কাঠ, সেগুন না আকাশমণি না রেন্টি। তো আমাদের এখানে ইনশাল্লাহ বিশ্বাস্তের সাথে নিতে পারেন। আমাদের এখানে এক টুকরাও কোনো মেহগনি বলেন আর রেন্টি কাঠ বলেন আমাদের এখানে পাবেন না। কারণ হচ্ছে এই ফ্যামিলি ফার্নিচার শুধু আকাশমণি কাঠেই বিক্রি করে, এটা হলো সরকারি কাঠ, বাগান কাঠ। তো অনেকেই হয়তো বিশ্বাস না হওয়ার কথা, কারণ হচ্ছে যে আসলে পাইকারি দামে এত কম মূল্যে কিভাবে সারা বিক্রি করে আকাশমণি কাঠের। হ্যাঁ, এটা আসলে আপনারা যদি আসতে চান, না দেখলে আসলে আপনাদেরও একটা বিশ্বাস হবে না। তো চলে আসুন দয়া করে এই ফ্যামিলি ফার্নিচারে আসুন, যাচাই করুন, তারপরে হয়তো অর্ডার করুন। ইনশাল্লাহ আমরা যা বলি তাই করার চেষ্টা করি। আর যারা বিক্রি করবেন তাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা যে কয় পিস নিতে চান ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন। এবং ঘন্টাটা ফাঁকা জায়গা এটি শুদ্ধ গ্যারেন্টি দিয়ে দিব। আপনারা চলে আসুন এই ফ্যামিলি ফার্নিচারে। আরেকটা বিষয় রয়েছে, যারা ব্যবহার করবেন যে কোনো ডিস্ট্রিক্টে নিতে চান নিয়ে যেতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা বিশ্বাস্তের সাথে অর্ডার করতে পারেন আর ঘরে বসে মাল পেয়ে যাবেন। তো চলে আসুন আমাদের এই ঠিকানা, ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। ঠিকানা পল্লী বিদ্যুৎ আশুলিয়া সাভার ঢাকা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।